বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আমার JAGO-BD one YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, সুখের খবর, দুঃখের খবর সব কিছু নিয়েই আমি হাজির হই। আমি হাজির হই আপনাদেরকে জানান দেওয়ার জন্য। আপনারা বাংলাদেশের জনগণ, বর্তমানে আপনাদের যে তত্ত্বাবধায়ক সরকার, যারা আপনারা যাদেরকে আসনে বসিয়েছেন, তারা কি আপনাদের দেশের স্বার্থে কাজ করতেছে? বিগত গভর্নমেন্ট সরকার কি করেছিল বাংলাদেশে, এখন এরা কি করতেছে, এটা নিয়ে আমার আলোচনা এবং আমি এটা নিয়ে বিশ্লেষণ করব আপনাদের সামনে। এবং বাংলাদেশ কি পাচ্ছে আমেরিকায়, বাংলাদেশ কি আমেরিকার যে প্রশাসনের যে আপনার যে বাংলাদেশে আমেরিকার প্রশাসনের লোক যখন এখন বাংলাদেশের ঢাকাতে, তারা কি করতেছে, বাংলাদেশ কি পাচ্ছে আমেরিকার কাছ থেকে, সেটা নিয়ে আমার আজকের আলোচনা। এবং বাংলাদেশ মানে মানে কি আশা করে আমেরিকা বাংলাদেশকে কি দিবে, সেটা নিয়ে আজকের আমার আলোচনা। আমরা কি কোনো আমেরিকার কাছ থেকে কি লাভবান হব কি না, আমরা আমাদের বাংলাদেশ এটা কি জানতে পারবে আমেরিকা আমাদের জন্য কি করবে, ভবিষ্যৎ আমাদের কি, আমরা ভবিষ্যতে কতটুকু এগিয়ে যাব, এই বাংলাদেশ বাংলাদেশ অ্যান্ড আমেরিকা কি সরাসরি কোনো মানে বাংলাদেশ এবং আমেরিকা কি যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের সাথে কি ভালো বন্ধুত্ব গড়ে উঠতেছে, সেটা নিয়ে আজকের আমার আলোচনা। এবং এই আলোচনা আমি করব, দেশ এবং জাতিকে আমি জানান দিয়ে দেবো এই বাংলাদেশ এবং আমেরিকা এখন কোন পর্যায়ে এবং কী চায় আমেরিকা এবং বাংলাদেশ আমেরিকার কাছ থেকে কি আশা করে, এবং সেটা নিয়ে আমার আজকের আলোচনা। প্রিয় দেশবাসী, আলোচনার শুরুতেই আমি আপনাদের সামনে <clears throat> কথা বলবো। কথা বলার জন্যই আমি হাজির হই, আর কথাটাই আমার হইল জনগণের স্বার্থে। এই কথার মধ্যেই আমি থাকব। যখন আমি যা পাই তা নিয়ে আপনাদের সামনে হাজির হই। আপনাদের সুখে দুঃখে আমি আছি পাশে। ইনশাআল্লাহ আমি জীবিত থাকা অবস্থায় আপনাদের পাশে থাকব। সব কিছুই আপনাদেরকে আমি জানান দিব, যেটা সঠিক সেই তথ্য নিয়ে আমি হাজির হই। আমি সব কিছুর একটা বিশ্লেষণ করি, এরপরে এরপরে আমি আমার নিউজ করি। এর আগ পর্যন্ত আমি কোনো নিউজ জনগণের সামনে হাজির হই না। আমি চাই সত্য কথা তুলে ধরে জনগণকে বলবো, জনগণকে আমি জাগ্রত করব, জনগণকে আমার কথা জানিয়ে দিব এবং দেশবাসী এটা থেকে কিছু আমার কাছ থেকে যদি কিছু সুফলতা পায়, সেটাই হবে আমার ভাগ্য, সেটাই হবে আমার আসল, সেটাই হবে আমার সব কিছু। প্রিয় দেশবাসী, শুরুতেই বলি আজকে আমেরিকা আমাদের কি দিচ্ছে। আমেরিকার প্রশাসনের, মার্কিন প্রশাসনের লোক বাংলাদেশে ভারত হয়ে বাংলাদেশে কেন আসলো, এর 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 মাঝে কী আছে, বাংলাদেশের কোনো ভালো দিক না বাংলাদেশের কোনো ক্ষতির দিক, এটা নিয়ে আজকের আমার আলোচনা। বাংলাদেশ কী পাচ্ছে আমেরিকার কাছ থেকে এবং ভারত এখানে কি নাকুশ, সেটা নিয়ে আমি আজকে আলোচনা শুরু করলাম। প্রথমে আমি বলি, মার্কিন এই প্রশাসনের ডোনাল্ড লু ভারত হয়ে বাংলাদেশে আসলেন, ওনার যে প্রতিনিধি দল নিয়ে উনি আসলেন, এর কারণ কি? উনি ভারতে গেছিলেন প্রথমে, ভারতের সাথে ওনার ওনাদের মানে অনেক আগের সম্পর্ক, সেটা বজায় রেখে উনি ভারতকে বাংলাদেশের সম্পর্কে কিছু বলেছেন যে বাংলাদেশের ব্যাপারে আপনারা বিগত আঠারো বছর আপনারা যে মানে নাচ গান করেছেন বাংলাদেশকে নিয়ে, যেভাবে আপনারা নাড়াচাড়া করেছেন সেটা আর করবেন না। এখন আমেরিকা আর বাংলাদেশ মানে তারা একটা দৃঢ় মজবুত বন্ধুত্ব মানে বজায় রাখতেছে। এখন ভারত আর বাংলা ভারত আর ভারত আর বাংলাদেশের ব্যাপারে নাক না গোলানোর জন্য সেটা উনি উনি বলে মানে ভারতের আরও দ্বিপাক্ষিক কিছু আলাপ আলোচনা করে, আর এটাও বলে দিয়েছেন যে ভারত যেন কোনোভাবে বাংলাদেশের সাথে তার মানে সে অন্যায় কোনো কাজ করে না, বাংলাদেশের সাথে সে অন্যায়ভাবে কোনো হুমকি দামকি দিবে না এবং বাংলাদেশের ভিতরের ব্যাপারে তার কোনো নাক গলাবে না, সেটা নিয়ে তারা একটা মানে শক্ত অবস্থান রেখে ভারতকে একটা বুঝিয়ে দিয়েছে যে আমরা বাংলাদেশের পাশে আছি এবং বাংলাদেশের পাশে থাকব। সেটাই ওনাদের এই ভারত হয়ে বাংলাদেশে আসা। আর বাংলাদেশে এসে ওনারা বাংলাদেশের যে মানে বর্তমান তত্ত্বাবধায়কের মানে অর্থ উপদেষ্টা, ওনাদের সাথে আলাপ হয়েছে এবং আপনার প্রধান প্রধান উপদেষ্টার সাথে আলাপ হয়েছে এবং তারা আপনার সরাসরি এখন বলেছে যে বাংলাদেশকে তারা মানে যে যে যেগুলা বাংলাদেশের অনেক খাতে সংস্কারের প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন এই মুহূর্তে, সেটাকে সেই সংস্কার করার জন্য সেই টাকা তাদের মানে দরকার হিসাবে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র দুইশো মিলিয়ন ডলার মানে সহায়তা প্রদান করেছে। যে বাংলাদেশকে দুইশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দিচ্ছে, সহায়তা করছে, এটা এটা একমাত্র তার নিজস্ব মানে ভাবে বাংলাদেশ এটা কাজ করবে, এটা তার সংস্কারের জন্য কাজ করুক আর অন্য কিছু কিছুতে লাগাক, এই টাকা বাংলাদেশের এই মুহূর্তে এখন জরুরি প্রয়োজন। সেই প্রয়োজনের তাগিদে বাংলাদেশ সরকারের অনুরোধে বাংলাদেশকে আপনার যুক্তরাষ্ট্র দুইশো মিলিয়ন ডলার সাহায্য সহায়তা দিয়েছে এবং বাংলাদেশকে সরাসরি বাংলাদেশের সাথে এখন যুক্তরাষ্ট্র সরাসরি মানে ওয়াশিংটন টু ঢাকা এখন সরাসরি কাজ করবে। আগে আপনার ভারত হয়ে কাজ হতো, এখন আর ভারতের মানে লাগবে না। এখন তারা বলছে বাংলাদেশের সাথে আমরা সরাসরি মানে এখন থেকে কাজ করব। সেই একটা চুক্তি হয়েছে যে তারা যে বাংলাদেশের সাথে মানে সরাসরি কাজ করবে। এবং আগে ভারত পোশাক শিল্প খাতেও আপনারা জানেন কিনা জানি না, আগে ভারত ভারতে অর্ডার পাইতো, এরপরে ভারত আমাদের আমাদের দেশে আমাদের দেশের যে আপনার যেগুলো আছে সে মানে শিল্প কারখানা বলেন, পোশাক খাত বলেন, এগুলাকে ভারত নিয়ন্ত্রণ করতো। এখন সব কিছু ভারত আর নিয়ন্ত্রণ করতে পারবে না। আমাদের জন্য সুখবর, এখন ডাইরেক্ট আমরা সরাসরি বা আমেরিকা আমেরিকা বাংলাদেশ কমিউনিকেশন হবে। এখন আমেরিকা বাংলাদেশের সাথে সরাসরি যোগাযোগ হবে। কূটনৈতিক পর্যায়েও হোক, বাণিজ্য নীতি হোক, সব কিছু ব্যাপারে বাংলাদেশ সরাসরি যুক্তরাষ্ট্রের সাথে কমিউনিকেশন করবে। এখানে তৃতীয় কোনো পক্ষ থাকবে না, এখানে মিডিলম্যান থাকবে না। আগে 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 এখানে কী ছিল আপনারা দেখেছেন, আগে মিডিলম্যান ছিল ভারত, এখন আর ভারত এখানে থাকবে না। সরাসরি আমরা আমাদের বিজনেস, আমাদের বাণিজ্য আমরা করব, আমরা যা ইচ্ছা আমরা করব। এতে আবার ভারতকে আমি আমি কি ভারতের সাথে কি আমি আমি এখানে এখানে আমার রাখার কোনো প্রয়োজনই নাই। তো প্রিয় দেশবাসী, আমরা কূটনীতি কূটনীতিকভাবে আমরা সরাসরি যোগাযোগ করব আমেরিকার সাথে। কূটনীতিকভাবে আমরা সরাসরি যোগাযোগ থাকবে আমেরিকার সাথে, ওয়াশিংটনের সাথে ঢাকার, এবং বাণিজ্য নীতিও থাকবে সরাসরি এখন আমাদের আমেরিকার সাথে। এখন কোনো বায়া আমরা ধরব না, বায়া আমাদের ধরা লাগবে না। এটাই ডোনাল্ড লু আসার আসার এই যে মানে সুফল হয়েছে, তাদের আলোচনা আমাদের উপদেষ্টা এবং ডোনাল্ড লুর এবং আমাদের অর্থ উপদেষ্টা তাদের সাথে যে আলোচনা হয়েছে, সব আলোচনাই ফলপ্রসূ হয়েছে। এখন ভারতকে মানে এখানে অনেক নাখুশ হয়েছে ভারত, কারণ ভারত তো আগে আমাদেরকে অনেকভাবে ব্যবহার করতো, আমাদের বাণিজ্য খাতকেও তারা ব্যবহার করতো। বাণিজ্য করতে হইলে ভারতের ভারত পেয়ে যেত সব কিছু, এরপরে আমার আমরা ভারত থেকে আমরা পেতাম, এই রকম ছিল আমাদের বাণিজ্য। আমাদের কূটনীতিকও মানে আমাদের রাষ্ট্র কীভাবে চলবে, ভারত এটা এটাকে প্রথমে ভারত একটা জাপটা মারতো, ভারত ভারত যে কথা বলতো সে কথা আমেরিকা শুনতো। এখন আর এটা হবে না। এখন ভারত ভারত ভারতের তার দেশ নিয়ে তারই চিন্তা, বাংলাদেশ চিন্তা করবে বাংলাদেশ নিয়ে। আমরা এখন মানে স্বাধীন জাতি হিসাবে আমাদের দেশকে আমরা কীভাবে পরিচালনা করব সেটা আমার দেশের ব্যাপার, আমার রাষ্ট্র কীভাবে চলবে সেটা ভারতের ব্যাপার নয়। এখন আমেরিকার সাথে আমরা বন্ধুত্ব সুলভ সম্পর্ক, আমরা গাঢ় বন্ধুত্ব বা আমেরিকার সাথে হয়েছে, আমরা এখন ব্যবসা করব কূটনীতিকভাবে, আমরা আলাপ আলোচনা সরাসরি এখন আমরা যুক্তরাষ্ট্রের সাথে আমরা চলবে, বাণিজ্য নীতি আমরা চলবে যুক্তরাষ্ট্রের সাথে, অর্থনীতি, বাণিজ্য নীতি, কূটনীতি সব কিছু আমরা যুক্তরাষ্ট্রের সাথে কোনো বায়া উইদাউট বায়ায় আমরা আমাদের কাজ করব ইনশাআল্লাহ। এটাই আমাদের জন্য সুখবর, এটাই আমাদের ফলপ্রসূ। আমরা আমাদের দেশকে এগিয়ে নিতে যাই, এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
আমরা আমি যদি আর কোনো কিছু আপডেট পাই, সাথে সাথে আপনাদের সামনে হাজির হব। প্রিয় দেশবাসী, আপনাদেরকে কাছে এই মুহূর্তে আমি বিদায় নিলাম। আবারও কোনো কিছু পেলে আপনাদের সাথে আমি হাজির হব, আমি হাজির হব, কথা বলবো, বলার জন্যই আমার আমার আপনা আমার এই চ্যানেলটা করেছি। এই চ্যানেলের আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন করুন। আমার চ্যানেলের যে মানে JAGO-BD ওয়ান, এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার এই কথা আমার কথাগুলা দেশের মানুষকে বোঝার এবং শোনার তৌফিক দান করুন। এই কথা বলেই আজকে আমার আমার প্রোগ্রাম শেষ করলাম। আবারও কোনো কিছু পেলে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাকাতু।